কি কাণ্ড দেখো, বৃষ্টিতে প্রায় বন্যা হয়ে গেছে আমার বাড়ির সামনে দিয়েই এই রকম জল বেঁধে গেছে। তো যেভাবে চলতে থাকছে বৃষ্টি অবিরাম, তো দেখো মনে হচ্ছে আর কয়েকদিন এরম হলে আমাদের বাড়ির সামনে দিয়ে নৌকো চালানো যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একদম বাড়ির উঠোন পর্যন্ত জল জমে গেছে, জল সরার আর কোনো জায়গা নেই। আমার স্নান হয়ে গেছে, এবার একটু পুজো দেবো। তো তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি অবস্থা দেখো চারিদিকে। আমার কিন্তু বেশ এই জলের মধ্যে এইভাবে বেড়াতে খুব মজা হয়। আর যদি এর মধ্যে কয়েকটা মাছ আসতো তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এই যে পুজো দিচ্ছি। তো অতটা লং করে করা হয়নি আজকের ভিডিওটা কোনো রকম। তো যাই হোক, আমার আবার একটু পুজো টুজো দিতে গেলে কী আর বলবো, আমার অশ্রু আর চোখে থাকে না, সে বাইরে বেরিয়ে আসতে চাই ভগবানের সঙ্গে কিছু সাক্ষাৎ করার জন্য। তো যাই হোক।